প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা সুন্দর হতে চান, ফর্সা হতে চান, রাতে ঘুমানোর সময় আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম শুধুমাত্র দশ বার পড়ুন এই নিয়মে, আর মুখের মধ্যে হাত বুলিয়ে ঘুমিয়ে যান। আপনি এত সুন্দর হবেন, আশ্চর্য হয়ে যাবেন, আপনার চেহারার মধ্যে নূর চমকাবে, যে দেখবে আপনাকে আশ্চর্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই যারা সুন্দর হতে চান, যারা ফর্সা হতে চান, নুরানি চেহারা চান, সবাই আপনাকে পছন্দ করুক চান, অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি শিখুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের নামের মধ্যে অনেক শক্তি, অনেক পাওয়ার, অনেক ফজিলত আছে। আল্লাহ রাব্বুল আলামিনের নাম জপে চেহারা নুরানি করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেহারাকে সুন্দর করে দিবে। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। তোমরা যেই কোনো আল্লাহর নামে তোমরা ডাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকেই সাড়া দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকুন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে। আজকে যেই আল্লাহর নামটা জপে আপনি রাতে ঘুমানোর সময় হাতের মধ্যে ফু দিয়ে চেহারাতে আপনি মুছে দিয়ে ঘুমিয়ে যাবেন, এই নামটার বাংলা অর্থটা বলি, নামটা আমি একটু পরে বলছি আপনাদেরকে। আকৃতি দানকারী, এই আকৃতিটা কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন। এবং রূপ দানকারী, নিখুঁত নকশাকারী। এই যে নাক, এই যে মুখ, এই যে চেহারা, এই নকশাটা কে করেছে? আল্লাহ নিখুঁত ভাবে করেছে, তাই না? এই নামটার অর্থটাই হচ্ছে আকৃতি দানকারী, রূপ দানকারী, নিখুঁত নকশাকারী। আল্লাহু আকবার। আর এই নামটা আমি একটু পরে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দিই। তার পূর্বে আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা সুন্দর হতে চান, সর্বপ্রথম আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও সুন্দর হয়ে যাবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে তো আপনার উম্মতদেরকে আপনি চিনেন, সাহাবাই কেরামদেরকে চিনেন। কাল কিয়ামতের ময়দানে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকলের উম্মত থাকবে একসঙ্গে। আপনি আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন? সকলে বলি সুবহানাল্লাহ। কিভাবে চিনবেন গো ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবীজি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতদেরকে এমন একটি শ্রেষ্ঠত্ব, এমন একটি মুজিজা দান করেছেন, পাওয়ার দান করেছেন, যা অন্য কোন উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করে নাই। আর সেটাই হচ্ছে আমার উম্মতেরা দুনিয়ার মধ্যে নামাজ পড়ার জন্যে ওযু করেছে, ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো কাল কিয়ামতের ময়দানে ঝলমল ঝলমল করে, চেহারাটাও পূর্ণিমার চাঁদের মতো ঝলমল ঝলমল করে জ্বলবে। সকলে বলে সুবহানাল্লাহ। যারা নামাজ পড়ার জন্য ওযু করবে দুনিয়ার মধ্যে, তাদের চেহারাটা নূর চমকাবে, চেহারার মধ্যে সুন্দর হয়ে যাবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ওযুটা সঠিকভাবে করেন, আপনার চেহারার মধ্যে নুরানি ভাব চলে আসবে, সুন্দর হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সুন্দর শুধুমাত্র সাদাকে সুন্দর বলা হয় না। অনেক মানুষ শ্যামবর্ণ, কালো, কিন্তু চেহারার মধ্যে অনেক মায়া আছে, অনেক নূর আছে, আল্লাহর প্রদত্ত নূর। যেই নূর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওয়ালিদেরকে দান করে থাকে, সেই নূর চেহারার মধ্যে যদি আল্লাহ কাউকে দিয়ে দেয়, তাকে প্রত্যেকটা মানুষ ভালোবাসতে বাধ্য হয়ে যায়। অনেক মহিলাদের চেহারা কালো, কিন্তু তাদের চেহারার মধ্যে এত নূর আল্লাহ দিয়েছে ইবাদত করার কারণে, নামাজ পড়ার কারণে, এ নূরের কারণে তারা অনেক সুন্দর হয়ে যায়। তাদেরকে তার স্বামী ভালোবাসে এবং যারাই তাদেরকে দেখে তারাই খুব আশ্চর্য হয়ে যায় দেখে। এই জন্যে প্রথমত আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে মনোযোগ সহকারে। ওযুই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মেডিসিন, যেটা আপনি ওযু করলে আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝলমল ঝলমল করে নূরান্বিত হয়ে যাবে। ওযু করবেন সুন্দর করে। যখনই ওযু করবেন, ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি ওযুটা সুন্দর করে করবেন। একেবারে যতটুকু জায়গা ধৌত করতে হয় মুখটাকে সুন্দর করে মুখমণ্ডলকে আপনি ধৌত করবেন। এখন আমি আমলটার কথা আপনাদেরকে বলে দিচ্ছি।
আপনারা আমলটি করবেন কিভাবে? বলেছে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। আল্লাহ আপনাকে দামি বানিয়ে দিবে, আপনার চেহারার মধ্যে নূর দিয়ে দিবে। যেই মহিলা মা বোনদেরকে স্বামী ভালোবাসে না, কালো দেখে চেহারা মধ্যে নূর নাই, ও মহিলা মা বোনেরা আপনারা আমলটি করুন। যাদের বিবাহ হচ্ছে না, ভেঙে যায়, চেহারা সুন্দর না বলে আপনারা অবশ্যই এই আমলটি করুন ইনশাল্লাহ। চেহারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নূর দিয়ে দিবে, চেহারাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিবে। সর্বপ্রথম আপনারা গুনাহগুলোকেও ছেড়ে দিবেন। রাতের বেলা এশারের নামাজ যখন পড়বেন, আর মহিলা মা বোনদের যখন নামাজ থাকবে না, আপনারা তখনও এই আমলটি করতে পারবেন। মানে এই আমলটি আপনি করেই যাবেন ইনশাল্লাহ, কমপক্ষে একচল্লিশ দিন। কমপক্ষে কতদিন? একচল্লিশ দিন করে যাবেন ইনশাল্লাহ, চেহারা নূরান্বিত হয়ে যাবে। আপনি যেদিন থেকে করবেন এর পরের দিন থেকে আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে আপনি বুঝতে পারবেন আপনার উন্নতি হচ্ছে ইনশাল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নামের একটি আমল, অন্য কোনো কিছু না। রাতে ঘুমানোর পূর্বে আমলটি করবেন কিভাবে? অজু না থাকলেও কোনো সমস্যা নেই, অজু ছাড়াও আমলটি করতে পারেন। রাতে ঘুমানোর পূর্বে বসবেন, বসে সর্বপ্রথম আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম আপনি পাঠ করবেন তিনবার। কতবার? তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। নামাজের দরুদরা তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে একটিবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পর্যন্ত দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের সেই গুণবাচক সিফাতি নামটাকে দশ বার পড়বেন। কতবার? দশ বার।
এই গুণবাচক সিফাতি নামটা পাঠ করবেন, স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাংলাতে এবং আরবিতে অর্থ সহকারে। আপনি শুধু আরবিটা পড়বেন, এভাবে দশ বার গুনে গুনে পড়বেন। আল মুসাউয়িরু, আল মুসাউয়িরু, এভাবে পড়তে হবে। অর্থ হচ্ছে আকৃতি দানকারী, রূপ দানকারী, নিখুঁত নকশাকার আল্লাহ রাব্বুল আলামিন। আপনি সহি শুদ্ধভাবে দশ বার পড়বেন আল মুসাউয়িরু। আপনি আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। আল মুসাউয়িরু, আল মুসাউয়িরু, আল মুসাউয়িরু, আল মুসাউয়িরু, আল মুসাউয়িরু, আল মুসাউয়িরু, আল মুসাউয়িরু। এভাবে আপনি দশ বার পর্যন্ত পাঠ করবেন আল্লাহ রাব্বুল আলামিনের নাম আল মুসাউয়িরু। তারপর আবারও তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরুদ ইব্রাহিম পড়ে আপনি দুইটা হাত একসঙ্গে করবেন, মুনাজাতের মতো করে হাতের মধ্যে ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিবেন। ফু দেওয়ার পর মুখের মধ্যে দুইটা হাত মুছে দিবেন, তারপর ঘাড়ের মধ্যে দুইটা হাত মুছে দেবেন এভাবে, তাহলেই চলবে। মানে প্রতিদিন ঘুমানোর পূর্বে প্রথমে তিনবার দুরুদে ইব্রাহিম এবং তারপর দশ বার আল মুসাউয়িরু দশ বার, তারপর পরে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে দুইটা হাতের মধ্যে ফু দিয়ে মুখের মধ্যে সুন্দর করে মুছে দিবেন মুখটাকে, তারপর গাড়ের মধ্যে দুইটা হাত এভাবে মোছা দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আপনার চেহারার মধ্যে নূর চমকাবে, চেহারাকে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের উসিলায় সুন্দর করে দেবে ইনশাআল্লাহ। আপনাকে সকলে পছন্দ করবে। তবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কিন্তু নামাজই হচ্ছে আপনার সবচেয়ে বড় ইবাদত। আপনি আমল করলেন কিন্তু নামাজ পড়লেন না, তাহলে কিন্তু হবে না, কারণ আপনার ইসলাম ধর্মের মধ্যে আপনি মুসলমান হয়েছেন, এই আপনার ইসলাম ধর্মের মধ্যে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে নামাজ। যে ব্যক্তি নামাজ পড়ে না তার চেহারার সৌন্দর্য আল্লাহ নষ্ট করে দেয়। এই জন্যে সঠিকভাবে নামাজ পড়ুন, সঠিকভাবে দিনের পথে চলুন, নামাজ পড়ুন, ওযু করুন, আল্লাহ চেহারাকে আস্তে আস্তে নুরানি বানিয়ে দিবে। এবং এই আমলটি একচল্লিশ দিন পর্যন্ত রাত্রে করবেন, একাধারসে আপনি আমলটি করতে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চেহারার মধ্যে নূরান্বিত ভাব দিয়ে দিবে, যেমন ভাব অলিদের চেহারার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দেয়। অলিদের চেহারার দিকে, আল্লাহর অলিদের বুজুর্গদের চেহারার দিকে তাকিয়ে থাকতে মন চায়। তারা আমল করতে করতে তাদের চেহারার মধ্যে আল্লাহ তাআলা নূর দিয়ে দেয়। আপনারাও এই আমলটি করতে থাকুন ইনশাআল্লাহ, আপনাদের চেহারার মধ্যে আল্লাহ লাবণ্যতা, সুন্দর ফর্সা আল্লাহ তাআলা আপনাদেরকে করে দিবে ইনশাআল্লাহ। সবাই আপনাদেরকে পছন্দ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের সকলের মনের নেকাশাটা পূরণ করে দেয় এবং এই আমলটি করে অনেকেই আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, ফর্সা হয়েছে। যেই আমলটি করেছে তারাই ফলাফল পেয়েছে এবং আমরা দেখেছি তারা জানিয়েছে যে হুজুর আলহামদুলিল্লাহ আপনার এই আমলটি আমরা করে অনেক সুন্দর হয়েছে। আমলটি যখন থেকে করা শুরু করেছি এরপর থেকেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর বানিয়ে দিয়েছেন। একচল্লিশ দিন পর্যন্ত আমলটা আপনি কন্টিনিউ করবেন, চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুন্দর বানিয়ে দেখ এবং সম্মানিত বানিয়ে দেখ, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দেখ, মনের নেকাশাগুলো আল্লাহ পূরণ করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ আপনাদের মনের নেকাশা পূরণ করুক, অনেক সুন্দর বানাক, ধনী বানাক, মনের আশা পূরণ করুক। আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।